প্রশ্নে কি বলছে? প্রশ্ন বলছে ফেব্রুয়ারিতে একটি পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের চেয়ে বিশ পার্সেন্ট বাড়ানো হলো। তাহলে জানুয়ারির মূল্য আমরা ধরে নিতে হবে আমাদের একশো। তার পরবর্তীতে আমরা ফেব্রুয়ারির মূল্য বের করবো কীভাবে? একশো এর বিশ পার্সেন্ট মানে একশো বিশ হচ্ছে ফেব্রুয়ারির বৃদ্ধি। তার পরবর্তীতে আমরা এখানে যাব মার্চে ওই পণ্যের মূল্য ফেব্রুয়ারির মূল্যের চেয়ে আরও পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেল। ফেব্রুয়ারির মূল্য আমরা কী বের করেছিলাম? একশো বিশ। একশো বিশের পনেরো পার্সেন্ট বের করবো আমরা, এবং মার্চে ওই পণ্যের মূল্য জানুয়ারির তুলনায় কত বৃদ্ধি পেল। সর্বশেষ আমরা বের করব যেটা, এটা হচ্ছে মার্চ, আর প্রথমেই জানুয়ারির কত আমরা ধরে নিয়েছিলাম একশো। তবে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় ফেব্রুয়ারিতে হচ্ছে একশো এর বিশ পার্সেন্ট একশো বিশ। হচ্ছে বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে কিসের সাথে? ফেব্রুয়ারি যেটা আছে সেইটার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, একশো বিশের বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট ফেব্রুয়ারি থেকে মার্চে। এটাকে আমরা যোগ করব ফেব্রুয়ারির যেটা আছে এটার সাথে, তাহলে আমাদের হবে কত? একশো চৌচল্লিশ। বৃদ্ধি পেয়েছে কত? একশো চৌচল্লিশ মাইনাস একশো ইকুয়াল টু চৌচল্লিশ, চৌচল্লিশ বৃদ্ধি পেয়েছে, চৌচল্লিশ পার্সেন্ট। কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ধরলাম বাহুটি একশো ইকুয়াল টু একশো, একশো এর ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু স্কোয়ার ক্ষেত্রফল পঞ্চাশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে একশো পঞ্চাশ। তো এই একশো পঞ্চাশ হচ্ছে বর্তমান বাহু, তো একশো পঞ্চাশের যদি আমরা স্কোয়ার করি তাহলে ক্ষেত্রফল বের হবে এক শূন্য জায়গায় স্কোয়ার করলে দুই শূন্য, পনেরো গুণ পনেরো হলো দুইশো পঁচিশ। ক্ষেত্রফল এইটা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে আর পূর্বে ছিল এটা, তাহলে বর্তমান থেকে পূর্বেরটা আমরা বিয়োগ করে দেব। এখন যেহেতু আমাদের শতকরা বের করতে হবে, একে বৃদ্ধি পেয়েছে আর একশো শতকরা বৃদ্ধি পেয়েছে হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট। একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, ওই যদি ওই জিনিস নির্মাতা খরচ একশো টাকা হয় তাহলে খুচরা মূল্য কত? এখানে কি বলে দিয়েছে আমাদের, এই যে একটি জিনিস বলে দিয়েছে সেটি হচ্ছে জিনিসটি নির্মাণের খরচ। নির্মাতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় হচ্ছে, খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে আবার বিক্রি করে। এটা হচ্ছে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতা বিক্রয় করে, আর এটা হচ্ছে একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে পাই যেহেতু আমরা ব্যবহার করছি না তাই আর স্কোয়ার, আর সমান ধরলাম বৃত্তের ব্যাস একশো, তাহলে ক্ষেত্রফল হচ্ছে চারশো নয়। বিশ পার্সেন্ট বৃদ্ধি করা একশো বিশ হলো, ক্ষেত্রফল বের করব।
বৃদ্ধি পেয়ে হলো এটি, আর পূর্বে ছিল এটি, তাহলে আমরা এটি থেকে এটি বিয়োগ করব। শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে আমরা দশ হাজারে বৃদ্ধি পেয়েছে চার হাজার চারশো, এক পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে কত আর একশো পার্সেন্টে বৃদ্ধি পেয়েছে কত। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য ধরে নিই একশো, প্রস্থ ধরে নিই একশো, তাহলে একশো একশো দৈর্ঘ্য পূরণ প্রস্থ ইকুয়াল টু ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার কথা বলেছে, প্রস্থ না কিন্তু শুধুমাত্র দৈর্ঘ্য লেখা থেকে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে হবে একশো পাঁচ, এটা হচ্ছে নতুন দৈর্ঘ্য। প্রস্থর কথা কিন্তু বলে নাই বৃদ্ধি পাওয়ার জন্য, তো প্রস্থ আগে যেটা ছিল সেটাই থাকবে। এখন নতুন ক্ষেত্রফল কত হবে, নতুন ক্ষেত্রফল আর আগের ক্ষেত্রফল এইটা, তাহলে কত বৃদ্ধি পেল, কত দশ হাজারে বৃদ্ধি পেল পাঁচশো, যেহেতু আমাদের শতকরা বের করতে হবে, দশ হাজারে বৃদ্ধি পেল অর্থাৎ পাঁচ পার্সেন্ট উত্তর। এই অঙ্কটিতে আপনারা দেখেন এখানে বলেছে বিশ পার্সেন্ট দৈর্ঘ্য এবং দশ পার্সেন্ট প্রস্থ বৃদ্ধি করা হলো, তাহলে এখানে আমরা কি করব, এই পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার জন্য দৈর্ঘ্য আমরা বৃদ্ধি করেছি এবং বর্তমানটাতে বলা হয়েছে যে প্রস্থ বৃদ্ধি পেয়েছে দশ পার্সেন্ট, তাহলে প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এখানে প্রস্থ একশো দশ হয়ে যাবে, গুণ করবো আর বাকি সব সেম।